ছবি দেখুন। যুবসাথী প্রকল্পের আবেদনে লাইনে বিশৃঙ্খলা, সামাল দিতে গিয়ে হিমশিম খেলেন বিধায়ক। মালদার চাঁচলের ঘটনা। রবিবার সকাল থেকেই ফর্ম বিলি শুরু হয়। ফর্ম বিলি শুরু হতেই দফায় দফায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। সামাল দিতে গিয়ে কার্যত হিমশিম খায় মালদহের চাঁচলের বিধায়ক নীহাররঞ্জন ঘোষ। বিশৃঙ্খলার ছবিটা দেখুন।
আপনারা দাঁড়িয়ে যান, আপনারা দাঁড়িয়ে যান, টেবিল খোলা অঞ্চল ওয়াইজ আপনারা দাঁড়িয়ে যান। আপনারা বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এই সমস্ত সুব্যবস্থা করেছেন। আপনারা সুস্থ
আরে ধাক্কা মারা মারা ভাই করছে রে।
আপনারা চেষ্টা করবেন না। আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য এই সমস্ত সুব্যবস্থা করেছেন। আপনারা সুস্থভাবে ফর্মটা নিন।
করতে আপনাকে রীতিমতো ঠেলাঠেলি, একেবারে বিশৃঙ্খল পরিস্থিতি, কি দেখলেন? প্রথম দিনের অভিজ্ঞতা কি?
না, এটা একটু পরিকল্পনার অভাবের জন্য এটা একটু হয়েছে। যে এখন সুন্দরভাবে সুষ্ঠুভাবে সবাই ফর্ম নিচ্ছে। সেখানে একটা অসুবিধে হয়েছিল, যেহেতু যেহেতু খুব তাড়াতাড়ি আজকেই থেকেই ফর্মটা ফিল আপ করার নির্দেশ ছিল, সেখানে যে সুশৃঙ্খলভাবে ফর্মটা দেওয়া হবে সেই পরিকাঠামো তৈরি করারও সময়টুকু ছিল না, তার জন্য এটা একটু অভাব হয়েছিল। তো এখন সুন্দরভাবে সবাই নিজ নিজ লাইনে দাঁড়িয়ে নিজ নিজ প্রকল্পের যে ফর্মগুলো আছে সেগুলো সবাই গ্রহণ করছেন।